মাশাআল্লাহ, একদিকে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বড় হচ্ছে, অন্যদিকে আমাদের ইনকিউবেটর মেশিনে কিন্তু সোনালী মুরগির বাচ্চা ফুটোর প্রস্তুতি চলতেছে। সবকিছু ঠিকঠাক থাকলে বাইশ দিনের মধ্যেই কিন্তু ইনশাল্লাহ আমরা সেই সোনালী মুরগির বাচ্চাগুলো দেখতে পারবো। আসসালামু আলাইকুম। আজকে বৈকালবেলা কিন্তু আমাদেরকে ফোন করেছিল সেই ইনকিউবেটরের শিহান ভাইয়া, যেখান থেকে আমরা ইনকিউবেটরটা নিয়েছিলাম। তো তিনি ফোন দিয়েছিল মূলত ইনকিউবেটরের সব কিছু তথ্য নেওয়ার জন্য, সব কিছু ঠিকঠাক আছে কিনা, মেশিনটি ঠিকঠাক চলতেছে কিনা, এই তথ্য নেওয়ার জন্যই কিন্তু তিনি ফোন দিয়েছিলেন। তো ভিডিও কলে সব কিছু বোঝাই দিল। মাশাআল্লাহ, তিনি কিন্তু অনেকটা ভালো মনের একটি মানুষ। মেশিনের ভিতরে আর্দ্রতা, তাপমাত্রা সব কিছু ঠিকঠাক মতো কাজ করতেছে নাকি এটা দেখার জন্যই কিন্তু মূলত তিনি ফোন দিয়েছিলেন। এটি হচ্ছে কিন্তু একজন মানুষের ভালোবাসা, যেটাকে বলতে পারেন। আসলে এরকম মেশিন তো অনেকে সচরাচর বিক্রি করে, এরকম ফোন দিয়ে কয়জনই বা খোঁজ নেয়। এই বিষয়টি কিন্তু অনেকটাই ভালো লেগেছে আমার কাছে। শিয়ান ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মেশিনের সব কিছু ঠিকঠাক করে আসলাম মুরগির ঘরে। মুরগিগুলো খাবার পানি সব কিছু আছে নাকি, কারণ বৈকালবেলা সব কিছু ঠিকঠাক করে দিলে রাতের মধ্যে আর এখানে আসতে হবে না, যেহেতু ছোটো বাচ্চা, রাতের মধ্যে একবার খাবার দিলে আশা করা যায় সারা রাতে আর খাবার দিতে হবে না। তো এসে দেখি মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, পানি যেটুকু আছে এটুকু দিয়ে সারা রাত চলবে, কোনো সমস্যা হবে না। আর খাবারের পাত্রে যেটুকু খাবার রয়েছে এটুকু দিয়েই কিন্তু সারা রাত চলবে, কারণ এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মুরগি রয়েছে। আর চল্লিশটা মুরগি চাইলেও কিন্তু এত খাবার খেতে পারবে না, কারণ মুরগির বাচ্চাগুলো এখন অনেক ছোটো। বিশেষ করে সারা রাত কিন্তু তারা ঘুমায়, রাতের বেলা ততটা খাবার খায় না, যার কারণে কিন্তু রাতের বেলা যদি আমরা অতিরিক্ত খাবার দিয়ে দিই খাবারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এমনকি খাবারের কিন্তু একটা ঘ্রাণ রয়েছে, ঘ্রাণটাও নষ্ট হবে। তাই আমরা রাতে যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ মুরগির ঘরের কাজ কমপ্লিট করে আসলাম। বৈকালবেলা যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্য উপভোগ করবো লাল মিয়াকে সঙ্গে নিয়ে। মাশাআল্লাহ আমাদের ব্ল্যাক ডায়মন্ড দুটিও কিন্তু আগের থেকে অনেকটা ভালো হয়েছে। সবাই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখবেন লাল মিয়ার জন্য হলেও। মাশাআল্লাহ একটি মজার ব্যাপার হচ্ছে, লাল মিয়া যদি বুঝতে পারে আমরা তার ভিডিও রেকর্ড করতেছি, তাহলে কিন্তু ক্যামেরার সামনে এসে অনেক সুন্দর অঙ্গভঙ্গি করে, সেটা আসলে দেখার মতো। আর এটি হচ্ছে আমাদের সেই স্বপ্নের ছোট্ট গরুর খামারের কিন্তু পেছনের সাইড। মাশাআল্লাহ লাল মিয়াকে এখানে তার মায়ের সঙ্গে রেখে আমরা এখন যাচ্ছি ঘাসের জমির উদ্দেশ্যে, ঘাসের জমি দেখার জন্য, ঘাসের জমির কি অবস্থা সেটা দেখার জন্যই কিন্তু। বেশ কয়েকদিন আগে কিন্তু ঘাসের জমি সেচ দিয়ে আমরা এখানে ইউরিয়া সার দিয়েছিলাম। ইউরিয়া সার দেওয়ার পর কিন্তু তেমনটা ঘাসের জমিতে আসা হয়নি, যার কারণে কিন্তু দেখতে আসলাম বৈকালবেলা কীরকম ঘাসের পরিস্থিতি। মাশাআল্লাহ ঘাস কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর এই সাইডের যে লম্বা ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু তখনও আমরা কাটছিলাম না, কারণ এই সাইডে অনেকটা খরে গিয়েছিল আর এই সাইডে কিন্তু পম ছিল আর কি ভেজা মাটি ছিল, যার কারণে কিন্তু সেচে দিতে বাধ্য হয়েছিলাম আমরা, কারণ ওই সাইডের ঘাসগুলো অলরেডি কিন্তু আউশি দিয়ে আসতেছিল। তবে এই সাইড এখন কিন্তু ভেজা রয়েছে, আবার এই সাইড আউশি দিচ্ছে। তাই ভাবতেছি দুই একদিনের মধ্যে আবারও সেচ দিতে হবে। তবে সেচ দেওয়ার আগে যে লম্বা কয়েকটি ঘাস আছে, এই ঘাসগুলো কিন্তু আমরা কেটে নিব আগে। আলহামদুলিল্লাহ ঘাসের জমি পরিদর্শনের পর এখন একটু যাচ্ছি পটলের জমিতে, সেখানে কি অবস্থা, কারণ এখানে অল্প পরিসরে কিছু পটল লাগানো আছিল। তবে এখানেও কিন্তু অনেক দিন যাবত তেমনটা আসা হয়নি, এখানে কিন্তু অনেকটাই ঘাস একদম চড়া পড়ার মতো হয়ে গেছে। তবে সাইডে কিন্তু সুন্দর করে আব্বা ঘিরে দিয়ে রাখছে যেন ছাগল আক্রমণ করতে না পারে, কারণ এখানে কিন্তু অনেক ছেড়ে দেওয়া গরু ছাগলের চলাচল একটু বেশি। মাশাআল্লাহ বৈকালবেলা পটলের জমিতে এসে একটা বিষয় ভালো লাগলো, পটলের অনেক কুড়ি আসছে, পরিত্যক্ত জমি হলেও কিন্তু ততটা এখানে কিন্তু পরিচর্যা করা হয়নি বেশ কিছুদিন যাবত, তারপরে অনেক সুন্দর কিন্তু আলহামদুলিল্লাহ। আমার বাম সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু মরিচ গাছ, একসময় মাশাআল্লাহ এখানে অনেক মরিচ ধরেছিল। আর এই গাছগুলো কিন্তু সিমের গাছ, তবে সিমের সিজনে কিন্তু অনেকটা সিম ধরছিল, যেহেতু এখন আনসিজন, গাছের চেহারা এরকম ডকবগা থাকলেও কিন্তু সিম ততটা হবে না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।